আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, এমপ্লয়ি আইডি কার্ডের দুইটা সাইট আপনার সাথে শেয়ার করে কি কি এলিমেন্টগুলো ব্যবহার করলাম এখানে বেসিক্যালি নতুন নতুন কাজে আসবে। লাইক আমি এখানে দুইটা আর্টবোর্ড নিলাম, আর্টবোর্ডগুলো দেখেন, আমি দুইটা আর্টবোর্ড নিলাম। আর্টবোর্ডগুলো কীভাবে নেমে আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিব। আমি কমপ্লিটলি ব্যাকগ্রাউন্ড টেক্সটগুলোকে আমি হাইড করে রাখলাম। এখন দেখেন আমি ফার্স্ট অফ অল এই আর্টবোর্ড ওয়ান আর্টবোর্ড কপি করলাম। এখানে দেখেন আমি যখন এখানে ক্লিক করবো আমার এই যে রোলারগুলো আমার এখানে শো করবে, দেখেন এই যে দেখেন অটোমেটিক্যালি। ওকে, তো জাস্ট এখান থেকে আর্টবোর্ডটা আমি এটাতে রেখে আমি এই আর্টবোর্ডটা কীভাবে নিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করলাম, পাশাপাশি দুটো আর্টবোর্ড আপনারা নিয়ে নেবেন। এন বাটন প্রেস করার পর আমার ডায়ালগ বক্সটা শো করলো। এখান থেকে জাস্ট আমি এই যে কাস্টমটা আমার ক্লিপবোর্ডটা আমার সিলেক্ট থাকবে। সিলেক্ট থাকার পরে আমি জাস্ট এখান থেকে এই যে আর্টবোর্ডটাকে মার্ক করে দিব। এখান থেকে আর্ট আমার যে সাইজটা হয়ে থাকে সেটা আমরা নিয়ে নেব। জাস্ট ইঞ্চি সাইজটাকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। Three point two five two point two five wide and height হচ্ছে, এটা হচ্ছে ফোরটির আমি করে দেখাচ্ছি three point two five and resolution আপনারা এখানে থ্রি হান্ড্রেড দিয়ে দিল এনাফ, that's enough. Like এখানে ফোরটিটা আপনার থাকবে। জাস্ট আর্টবোর্ডটাকে আমি সিলেক্ট করে দিলাম, ক্রিয়েটে আমি একটা ক্লিক করবো, ক্রিয়েট লাইক this. আমার ওয়ান আর্টবোর্ড ক্রিয়েট হয়ে গেলে দেখেন এই যে আর্টবোর্ডটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করবো আমি, কমপ্লিটলি একদম চমৎকারভাবে আমার দুটো আর্টবোর্ড ক্রিয়েট হয়ে গেল দেখেন। এখন পাশাপাশি আপনারা এটাকে ফ্রন্ট সাইড, এটাকে ব্যাক সাইড আপনারা ইউজ করতে পারেন যেভাবে আমি ইউজ করছি। এখন আপনি জাস্ট চাইলে রোলারগুলোকে আপনি দিয়ে দিতে পারেন। এখান থেকে জাস্ট এই যে ভিউতে আসেন, ভিউতে আসার পরে নিউ গাইডলাইন লেআউটে দেন। এই যে অটোমেটিক্যালি আমার পূর্বের বাই ডিফল্ট আছে সবগুলো, আমার টপ রাইট লেফট জাস্ট সবগুলো আপনারা এক সমান দিয়ে দিবেন। জাস্ট আমি ওকেতে ক্লিক করলাম, দেখেন আমার যেহেতু আমার এই যে কপি করাটা সিলেক্ট আছে, that's why আমার রোলারটা এখানে ফার্স্ট আর্টবোর্ডটা আমি সিলেক্ট করলে দেন আমার রোলারটা এখানে শো করবে। আপনার রোলারটা প্রাথমিক অবস্থা আপনার রোলারটা প্রথম আর্টবোর্ডটা থেকে আপনি ক্রিয়েট করবেন, দেন সেকেন্ড টাইম আপনি যেটাতে ক্লিক করেন সেটাই শো করবে। আমার এই আর্টবোর্ডটা সিলেক্ট আছে, কপি করাটা এটাতে শো করতেছে, দেন এটাতে শো করতেছে। আপনি যখন কাজ করবেন বাই ডিফল্ট এটা আপনার অটোমেটিক্যালি চেঞ্জ হবে। ওকে, যেটাতে আপনি কাজ করবেন। জাস্ট এখানে আমি আরেকটা রোলার টানলাম মিডলের টেক্সটগুলোকে অ্যালাইনমেন্ট করার জন্য। ওকে, এখন দেখেন আমার ফার্স্ট অফ অল আমি জাস্ট ব্যাকগ্রাউন্ডগুলো ব্যাকগুলো ব্যাকগ্রাউন্ডগুলোকে আমি ক্রিয়েট করলাম। এই যে ব্যাকগ্রাউন্ডগুলো জাস্ট এখানে একটা রেক্টেঙ্গুলার টুল নিলাম, একটা কপি করে দেন নিচে একটু শ্যাডো দিয়ে দিলাম। এরপরে ইলিপসটা নিলাম, ইলিপসটা নেওয়ার পরে এখানে জাস্ট একটা ম্যানের ইমেজ এনে এটাকে আমি জাস্ট গ্রে করে দিয়ে দিলাম, দেন মাউসের রাইট ক্লিক ক্লিপিং মার্কস করে দিলাম, দেন নিচে আরেকটা শেপ দিয়ে দিলাম, এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করলাম। ওকে, এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করলাম এখানে, দেন এখানে একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিলাম। দেখেন এই যে আমি আইকনটাকে আনটিক মার্ক করলাম, দেখেন এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড আমি ইউজ করলাম, জাস্ট একটা গ্রেডিয়েন্ট ব্যাকগ্রাউন্ড ইউজ করলাম এখান থেকে। তো এখানে আমি জাস্ট টেক্সটগুলোকেও দিলাম, এখানে যেই টেক্সটগুলো প্রয়োজন হয়ে থাকে সেই টেক্সটগুলো আমি দিলাম। জাস্ট এই যে ব্যাকগ্রাউন্ডটা সে কোন পদবি, আইডি কার্ড, দেখ চমৎকার। ওকে, ফার্স্ট আমার এটা এভাবে আমি ক্রিয়েট করলাম কমপ্লিটলি। একটা এই ডিজাইনটা কমপ্লিট সম্পূর্ণ দেখাতে গেলে দুই থেকে আড়াই ঘন্টার একটা টাইমের ব্যাপার স্যাপার। ওকে, এরপর হচ্ছে সেকেন্ড ব্যাকগ্রাউন্ডটা, তো জাস্ট কি কি ইউজ করলাম দেখাচ্ছি। সেম এটাকে আমি জাস্ট এভাবে ক্রিয়েট করলাম, দেন এটা আমি এভাবে ক্রিয়েট করলাম। নিচে আমার এখানে ইয়েলোটা আছে, এখানে উপরে ইয়েলোটা আছে। দেখেন আমি এটার আইকনটাকে উঠিয়ে দেখাচ্ছি। দেন আমি এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড এখানে ইউজ করছি। এই যে দেখেন এক্সট্রা একটা ব্যাকগ্রাউন্ড আমি এখানে ইউজ করছি। এই যে এটার অপোসিটিটাকে আমি ফিফটিন রাখলাম। ওকে, এভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে গ্রেডিয়েন্ট কালার দিলে যেটা দিলে ফুটবে সেই গ্রেডিয়েন্ট কালারগুলো আপনারা ইউজ করবেন এখানে। ওকে, দেন এখানে বিভিন্ন ইলিপস ইউজ করলাম আমি, একে রাউন্ড শেপ ইউজ করলাম, জাস্ট এভাবে ইলিপস ইউজ। দেন কোম্পানির নামগুলো আপনারা এই যে কোম্পানির নাম লোগোটা আপনাদের কোম্পানির লোগো দিয়ে দিবেন। জাস্ট এভাবে আমি দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ডের সাথে কিছু টেক্সট আমি ইউজ করলাম। জাস্ট এখানে আইকন বলতে এখানে যে সোশ্যাল মিডিয়া আইকনগুলো, ওকে সোশ্যাল মিডিয়া আইকনগুলো দিলাম, এবং কি নিচে আমি একটা ইলিপস দিয়ে দিলাম প্রত্যেকটা আইকনের। ওকে, এভাবে আপনারা এই ধরনের I D card, employee I D card হোক, স্টুডেন্ট আইডি কার্ড হোক, দুটা পার্ট আগে হচ্ছে আপনাকে ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করতে হবে, দেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো টেক্সট আপনি ইউজ করতে পারেন। এখানে কোনো বাইন্ডিংস নেই, আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো টেক্সট ইউজ করতে পারেন। First most of the important হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাকে সাজানো। ওকে, সবটা একটা আর্টবোর্ড হয়ে যাবে আমার। সেম আবার এই যে ফার্স্ট আর্টবোর্ডটা আমি এখানে একটা ক্লিক করলে সম্পূর্ণ সবগুলো আমার এখানে হয়ে যাবে। এটা লাইক আমাদের গ্রুপের মতো দুইটাভাবে কাজটা করতে পারবেন আর্টবোর্ড ইউজ করে, দুইটা আর্টবোর্ড নিয়ে চমৎকারভাবে। ওকে, জাস্ট এতটুকুই আপনাদের সাথে আজকে আলোচনা করলাম, শেষ করব। আল্লাহ হাফেজ।